পিছে পিছে দেখ, পিছে।
ওই দাদু ওরা এনে কি আর বোধ দিয়েছে এত ব্যাক কর, এলো তো কোনোদিন জকের মধ্যে পারি নাই, আই তোরে একলা পাইছি, আই তোরে বানায়াম। আরে ইয়া নয়, হ্যাঁ তুই বেটা জকলা লাগে যে যা তুই আইছ, দিনের বেলা যে অন্ধকার, না জানি কোন সময় ভূতে তারপর তো আমারে।
তুই তো তা ডরাস কার লাইগা? ভূতাইলে তো সবার আগে আমি দৌড় মারাম বেটা।
ওই তাতে করা ভূত তাহলে কি তোরা আমার গাতি ধরবো, দৌড়ার একসাথে তারপরে ধরবো।
আচ্ছা যা, যেটা কইব না, আগে খেলাই গে যা।
আহ এত ব্যাক কর, এলো তো কোনোদিন জকের মধ্যে পারি নাই, আই তোরে একলা পাইছি, আই তোরে বানায়াম। ওই ফোন, সব খেলার তো নিয়ম আছে, তোর আগে নিয়মটা কই।
আচ্ছা কি করবি ক।
তাইলে ফোন, তুই তুই জিত সবটি আমার দিলবি।
আরে বেটা এটা নতুন দেখো আর কি আছে, এটা তো বেটা আমি জানি।
আই নে আল্লাহ মার, শুরু কর খেলা। আমি জিতছি, আমি জিতছি, আমি জিতছি, আমি জিতছি। উই চাতা পড়া, তোর তো আগে থেকে পুরো রে যে তুই জিতলে সবটি আমার দিলবি, এত লাফানি কি হইলো?
হ্যাঁ এটা কি ঘুরে আছে নাকি? হ্যাঁ
আরে ইয়া নয়, হ্যাঁ দে তা তোর টিয়া দে।
এনে বেটা এনে
ওই চাতরাটা টিয়া দিবে না, বউ আর কি আছে?
না
ওই তাতরা এনে টিয়া না দে দান্দা, এনে বুটের দর দে আমরা বাগাইতে যাইতে তো।
পিছে পিছে দেখ, পিছে।
ওই দাদা ওরা এনে কি আর বোধ দিয়েছে? আমি আর না।